আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার এই ছোট্ট ছাদ বাগানে ফুল গাছের কয়েকটা ডাল ছিঁড়ে নেব বলে আমি ছাদে চলে আসলাম। আমার বাপজান উঠানে ছোট্ট একটা বাগান করবে, এই জন্যই আমি ছাদে আসছি এই ডালগুলো নেওয়ার জন্য। এই যে দেখুন আমার বাবু আর ওর খেলার সাথীরা মিলে কি করতেছে। বাবুর খেলার সাথীরা সবাই ওর বন্ধু। এই গাছগুলোই নিচে লাগাবো, উঠানের মাটিতে লাগাবো। এই গাছগুলোর কয়েকটা ডাল কেটে কেটে নিয়ে যাব আমি। এই তো দেখুন গাইস, এই ছোট ছোট ডাল কেটে নিয়ে ওখানে লাগাবো। এগুলো হচ্ছে লাল ফুল হবে, তো আমি কয়েকটা সাদা ফুল গাছের ডালও নিয়ে যাব। এখানে সব লাল ফুল, এগুলো লাল,
কি এনে তো ফুল গাছ মেলা হয়ে গেছে।
এগুলো হচ্ছে কম করে দিলাম।
এটাকে পেয়ারা গাছ ই আইছে,
কি এই দেখো এগুলা কি,
কি করবেন এটা দিয়ে?
আমার বাপজান কি করতেছে দেখো, নিচে দেখো, এই ছাদে
দুবলো ফুল সাদা আর হচ্ছে গোলাপি, তাই না?
সাদা গোলাপি
রাঙাই করি।
রাঙা কাক বলে, রাঙা কিডা, রাঙা বউ, এগুলো আগে মুরব্বীরা বলতো, আমাকে রাঙা বউ বলছে।
পেয়ারা গাছে পানি ধরে ফুল আইছে, কি অবস্থা? এদিকে
ওই যে আমার বাপজান ওখানে হচ্ছে খেলা খেলতেছে। আর ওই যে দেখুন নিড়ানি দিয়ে নিড়াইছে, ওখানে হচ্ছে ফুলের বাগান করবে। আমাকে বলছে আম্মু ফুলের ডাল দিবা, আমি এখানে আমি এখানে হচ্ছে ফুল গাছ লাগাবো। আর এই হচ্ছে আমার আব্বুজানের খেলার ঘর। এরকম ঘর বানিয়ে আমরা ছোটবেলায় খেলা খেলতাম।
মালটা গাছে মালটা পাইছি
বালটা আমি তো অপেক্ষা করতেছিলাম যে আর একটু হলুদ কালার হলে তারপর ছিঁড়বো, কিন্তু না, তুমি চলে যাবা, যাওয়ার আগেই এই যে এইটা ছিঁড়বো, এইটা ছিঁড়ে ফেলবো,
হুম, হোক আর একটু হোক, হ্যাঁ জ্বর আগে ছিলই হবে, তার আগে যদি হয়ে যায়।
খেয়ে যাবা, দেখে যাবা না যে কেমন নিজে হাতে লাগানো হয়েছে।
দাঁড়াও, আমাকে তো আমি এঁকে দিই।
পোতে হাঁটে।
ওই পাশে
এই ফুল ফুটিয়ে রয়েছে, যে এই ফুল আছে।
হুম ওইটাই ভুলে ছেড়ে ফেলছে। আমি ওই জায়গা রাখতে চাইছিলাম, কিন্তু দেখলাম যে ওইটার ডালি আগে ভাঙছি। আমার আব্বু জান কি করতেছে, কি লাগাই? লাল ফুল গাছ না,
যেরকম পাতলা পাতলা কেটে দাও। তো ফুলের বাগান সুন্দর হবে।
ফুলের বাগান। আমার আব্বুর এই যে ছোট ঘরের সামনে ফুলের বাগান করছে, কত শখ। আর ওই যে দেখুন গেছে, এই যে এই হচ্ছে গাঁদা ফুলের চারা দিছে, এই যে না বাবু, গাঁদা ফুলের চারা দিছে ওখানে।
এরকম লাইন কেটে দাও আব্বু, এই যে আমি লাইন কেটে দিছি, এই যে এইভাবে লাইন লাইন কেটে দাও, তাহলে হয়ে যাবে।
দুইজনে এই পানি, এতগুলা পানি আনছে। তো গাইস এই যে আমাদের এই যে ফুলের বাগান করা শেষ। তো ছোট এই যে বাবুর এই ফুলের বাগান আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আব্বু জানের ফুলের বাগান, তাই না? তো আজকের মতো ভিডিওটা পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন।
ভালো করে লাগাই দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।